আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখাইমু লাউর বিচির ভর্তা, কদু আঁকি যে ফানি কদু যেটা। পেঁয়াজ, লাউর বিচি লাগবো, পেঁয়াজ লাগবো, কাঁচামরিচ লাগবো, সাথে মাছ ভাজি লাগবো, লবণ আর ধনিয়া পাতা। বানাইরাম, আপনারা দেখোকা। প্রথমে লাউর বিচিটারে ভালো করে ফালতে হইব, বাজা বাজা করতে হইব, তখন গ্রান আইব। ভালো করে একটু বাজা লাগবো। এখন আমি পেঁয়াজ দিব বাজার লাগে, একটা একটা করে দিলে ভালো, কারণ কদুর বিচি অনেক সময় টাইম লাগে। কাঁচামরিচটা পাঁচ মিনিট পরে দিব। মানে আসলে এই রেসিপিটা খুব একটা কঠিন না, অত বেশি কিছু লাগেও না, সহজ। সাথে একটু সরষের তেল দিবা। প্রথমে আমি লাউ বিচিটা বাটি নিব, কারণ লাউ বিচি একটু ফিসলা ফিসলা বাটতে সময় লাগে, যে ফিসলা লাগে একসাথে তো আর ছোটো ফাটা ইয়ে করতাম না। হুম বিচি ফিসরাম ব্লেন্ডারও করা যায়, বাট ফিসাটা ফিসা ভর্তাটা মজা, ফিসলে ভালো লাগে, খাইতে মজা লাগে। ব্লেন্ডার একদমই হয়েছে। লাউর বিচিটা ফিসলা, ফিসতে ফিসিতে সময় একটু কষ্ট লাগে, দেখ তারপরে ফিসতে তো হইব। পেঁয়াজ আর মরিচ একসাথে পিষে লিম, লবণ দিলাইছি আমি পেঁয়াজ ভাজার সময়। আতেনু জ্বলবো, যারা তারা কাবার করবা, আমি তো সামনে দিয়ে এখন আমি গ্লাভস বার করিয়া রাখছি, বাট আমি জ্বলবো যে আমার আত তাহলে দৌড়ে বাদে ইয়ে কিনছি, গ্লাভস পরছি, কারণ আমি পিসি টিসি না। ভর্তা খাওয়া তো সহজ না। ধনিয়া পাতার সাথে ফিসলাম, ধনিয়া পাতা পিষে দিলে একদম এখন হয়ে যায়, কাটিয়ে দেওয়া যায়, পিষে দিলে ভালো। সাথে মাছ ভাজি করে দিবেন, বুঝছেন? এটা একটু হয়ে গেল আমার স্পেশাল লাউয়ের বিচির ভর্তা। তারা এইভাবে বানাইয়া খাইতে পারবা, খুব মজা।